এখন শুধুমাত্র কোনো ব্যক্তিকেন্দ্রিক আওয়াজ বন্ধ করার চক্রান্ত নয়, এখন যে চক্রান্ত গোটা ইসলামকে দুনিয়া থেকে, বাংলাদেশ থেকে হটানোর চক্রান্ত চলতেছে। এই মুহূর্তে যদি আপনারা মনে করেন এক স্বৈরাচারীকে বিদায় করে দেশ স্বাধীন করেছেন, ভুল ধারণা। আমরা এই 53-54 বছরে দেখে এসেছি, এক ক্ষমতার পালাবদল হয়েছে, আরেক দল আসছে, যাদেরকে আমরা দেখেছি প্রত্যেকেই দুর্নীতিবাজ ছিল। এক দলকে উঠিয়েছি, আরেক দল বসিয়েছি, যারা গেছে তারাও চোর, যারা বসেছে তারাও চোর। এদেশে ততক্ষণ পর্যন্ত ইসলাম কায়েম হবে না, ততক্ষণ শান্তি আসবে না, যতক্ষণ কোরআন সুন্নাহর আইন এদেশে প্রচারিত না হবে। এজন্য ভাইরা আমার, সজাগ দৃষ্টি রাখবেন। আল্লাহ পাক যেন আমার দেশকে হেফাজত রাখে। নিজের জায়গা থেকে ইমানের সর্বোচ্চ পর্যায়ে যতটুকু করা লাগে, রক্ত দেওয়া লাগে তো রক্ত দেব, জীবন যদি দেওয়া লাগে তো জীবন দিতে রাজি আছি ইনশাআল্লাহ। তবু এদেশে ইসলাম এনেই ছাড়বো, কি বলেন ঠিক কিনা? ইসলামের বিপরীতে এক বিন্দু পরিমাণে আঘাত যদি কেউ দেয় সহ্য করা হবে? আল্লাহ আমাদের সেই ইমান দান করুক, বলেন আমিন। এই সারা দুনিয়াব্যাপী মুসলমানদের উপর যেই নির্যাতন, নিপীড়ন, স্টিম রুলার চলতেছে, এটার বিপরীতে প্রত্যেকটা মুসলমানের সজাগ থাকা এটা ইমানই দায়িত্ব। এটা আপনি যেই দল করেন না কেন, আপনার পরিচয় যেটাই হোক, সবচেয়ে বড় পরিচয় আমি এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত। এর চেয়ে বড় পরিচয় আর আমাদের আছে? কথা বলেন, আছে? সবচেয়ে বড় পরিচয় আমার ইসলাম, আমার ধর্ম, কোরআন আমার গ্রন্থ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নেতা। যদিও আমরা নির্বাচনের আগে স্লোগান দেই আমাদের নেতার পক্ষে, কিন্তু মনে রাখবেন যাদের পক্ষে স্লোগান দিচ্ছি এরা কেউ আমাদের বন্ধু না। স্বার্থ যতক্ষণ থাকবে ততক্ষণ ব্যবহার করবে, স্বার্থ চলে গেছে তো টিস্যুর মতো ব্যবহার করে ফেলে দিবে। কথা ঠিক না ঠিক? জোরে বলেন। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। ঠিক কিনা? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা?
কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? কার গোলাম আমরা? জোরে বলেন, চিৎকার দিয়ে বলেন, কার গোলাম? আমাদের নেতাকে মোহাম্মদুর রসুলুল্লাহ, মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্দেহ আছে এই কথায় যে এই লোকটা, এই নেতার, এই নবীর আখলাক মানবে, সে যেই দল করুক, এই মানুষটা দুনিয়াতে আখেরাতে উভয় জগতেই সফল এবং শান্তি পাবে।
সন্দেহ আছে কোথায়? যে এই নেতা, এই নবী আখলাক মানবে, সে যেই দল করুক, এই মানুষটা দুনিয়াতে উভয় জগতেই সফল এবং শান্তি পাবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সনদ কোরআনে দিয়েছেন, যেটা কোনো নবী অন্য কোনো নবীর ব্যাপারে আলাদাভাবে আল্লাহ পাক বলেন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের কোরআনে দিয়েছেন, যেটা কোন নবী আলাদাভাবে আল্লাহ পাক বলেন নাই।
প্রত্যেকটা নবী নিষ্পাপ, প্রত্যেকটা নবী মানুষ তাদেরকে ফলো করার মতো যোগ্যতা রাখে।
প্রত্যেকটা নবী নিষ্পাপ, প্রত্যেকটা নবী মানুষ তাদেরকে ফলো করার মতো যোগ্যতা রাখে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলাদা যেই পাওয়ার দিয়েছেন,
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলাদা যেই পাওয়ার দিয়েছেন, এটার ব্যাপারে কোরআনে অসংখ্য আয়াত আল্লাহ পাক দিয়েছেন।
অসংখ্য আয়াত আল্লাহ পাক দিয়েছেন।
কেন?
কেন?
গোটা দুনিয়া, আসমান, জমিন যা কিছু দেখতেছেন সাজানো, এগুলো এই নবীর আল্লাহ পাক রব্বুল আলামিন মহাব্বতেই সৃষ্টি করে দিয়েছেন।
যা কিছু দেখতেছেন সাজানো, এই নবীর আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বতেই সৃষ্টি করে দিয়েছেন।
এই নবীর মহাব্বত সব গোটা আসমান জমিন সাজিয়েছেন।
নবীর মহব্বত সব গোটা আসমান জমিন সাজিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে সম্মানিত জায়গায় এত উঁচু করেছেন, দুনিয়াতে সবার নিচে আল্লাহ পাক পাঠিয়েছেন, সবার পিছে পাঠিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এত উঁচু করেছেন, দুনিয়াতে সবার নিচে আল্লাহ পাক পাঠিয়েছেন, সবার পিছে পাঠিয়েছেন।
কিন্তু নবীর নির্বাচন যখন হয়, আদমও যখন নবী হয় নাই, তার আগে থেকেই আল্লাহ পাক মুহাম্মদ রাসূলুল্লাহকে নির্বাচন করে দিয়েছেন।
কিন্তু নবীর নির্বাচন যখন হয়, আদম যখন নবী হয় নাই, তার আগে থেকেই আল্লাহ পাক মুহাম্মদ রাসূলুল্লাহকে নির্বাচন করে দিয়েছেন।
সুবহানাল্লাহ আসতে কইলেন। যখন কোন নবী দুনিয়াতে আসে নাই, তখন আপনার আমার নবী আল্লাহ পাক তাকে নির্বাচিত করে রেখেছেন।
যখন কোন নবী দুনিয়াতে আসে আপনার আমার নবী আল্লাহ পাক করে রেখেছেন, এটা হলো রাসূলের মর্যাদা।
এটা হলো রসুলের মর্যাদা। অন্য নবীদের ব্যাপারে আল্লাহ পাক আলাদা এত আদর্শের কথা বর্ণনা করেন নাই, কিন্তু আপনার আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ পাক আলাদা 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 জায়গায় জায়গায় আয়াত নাজিল করেছেন, অসংখ্য আয়াত বর্ণনা করেছেন শুধুমাত্র একজনকে কেন্দ্র করে।
আল্লাহ পাক নাই, কিন্তু আপনার আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ পাক আলাদা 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 জায়গায় জায়গায় আয়াত নাযিল করেছেন, আয়াত বর্ণনা করেছেন একজনকে কেন্দ্র করে।
এ কারণে আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা, উসওয়াতুন হাসানা।
ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা, উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য তোমাদের রাসূলের ভিতরে চমৎকার একটা উসওয়া, জীবন বিধান রাসূলের ভিতরে দিয়ে দিচ্ছেন।
তোমাদের জন্য তোমাদের রসুলের ভিতরে চমৎকার একটা উসওয়া, চরিত্র, জীবন বিধান রসুলের ভিতরে দিয়ে দিচ্ছেন। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, খেলাফত বলেন, মজলিস বলেন, বাংলাদেশে জাসদ বাসদ যত দল আছে, প্রত্যেকটা দলের মানুষ তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক মানলে শান্তি পাবেই।
আওয়ামী লীগ জামাত বলেন, খেলাফত বলেন, মজলিস বলেন, যত শান্তি পাবেই।
হাত্তাকে কেউ যদি ইয়াহুদিও হয়, খ্রিস্টানও হয়, নাসারাও হয়, বিধর্মীয় হয়, সেও যদি পয়গম্বরের চরিত্র মানে সেও দুনিয়াতে শান্তি পাবে, কিন্তু ঈমান না আনার কারণে পরকালে জাহান্নাম হবে, সেটা ভিন্ন হিসাব।
যদি ইহুদিও হয়, নাসারাও হয়, বিধর্মীয় হয়, সেও যদি দুনিয়াতে শান্তি পাবে, সেটা ভিন্ন হিসাব।
আজকে সারা বিশ্বে তাকিয়ে দেখেন, ইয়াহুদি নাসারারা আমার রসুলের আখলাক ফলো করে।
সারা বিশ্বে তাকিয়ে দেখেন, আমার রসুলের আখলাক ফলো করে।
আমরা তো রাত্রে ঘুমাই না, আমাদের আদত হয়ে গেছে।
ঘুমাই না, আমাদের আদত হয়ে গেছে।
সারা রাত সজাগ থাকে, ফেসবুক দেখে, ইউটিউব দেখে, ভিডিও দেখে, নাটক মুভি দেখে, ফজরের পরে ঘুমায় অথবা ফজরের আগে ঘুমায়, আর উঠে হলো 12টায়।
ফেসবুক দেখে, ইউটিউব দেখে, নাটক মুভি দেখে, ফজরের আগে ঘুমায়, উঠে হলো
তো বরকত জিন্দিগি নষ্ট হওয়ার জন্য এটাই যথেষ্ট।
হওয়ার জন্য এটাই যথেষ্ট।
আর ইহুদি নাসারার দেশে যে দেখবেন তারা কি করে, তারা সন্ধ্যার পরে খাবার দাবার খেয়ে 8টা 9টার মধ্যে ঘুমায় যায়, যেটা রসুলের আখলাক ছিল।
যে দেখবেন তারা কি করে, তারা খাবার দাবার খেয়ে 8টা 9টার মধ্যে ঘুমায় যায়, যেটা রসুলের আখলাক ছিল।
ফজরের আগে সুবে সাদিকের সময় তারা উঠে যায়, কাজে লেগে যায়, রিজিকের অন্বেষণে বেরিয়ে যায়।
সময় তারা উঠে যায়, কাজে লেগে যায়, অন্বেষণে বেরিয়ে যায়।
এ কারণে গোটা বিশ্বের ইহুদি নাসারা এদের উপরে যতটা ক্ষমতার পাওয়ার আছে মুসলমানদের উপরে ততটা নাই।
ইহুদি নাসারা
কেন?
ততটা নাই। কেন?
বলে ওরা সময়ের জ্ঞান রাখে, যার কারণে সময়কে মূল্যায়ন করে। আর মুসলমান মুসলমান দাবি করে, কিন্তু সময়ের জ্ঞানও নাই, কোন সময় মূল্যায়ন করা লাগবে এটা জানেও না।
সময়কে মূল্যায়ন করে। সময়ের জ্ঞান লাগবে এটা জানেও না।
ফজরের নামাজের সময়, বরকতের সময় ঘুমায় নাক টান দিয়ে অধিকাংশ মানুষ।
সময় ঘুমায় নাক টান দিয়ে অধিকাংশ মানুষ।
আচ্ছা বলেন তো, সকালবেলা ফজরের সময় দিলের ভিতরে শান্তি লাগে কিনা?
আচ্ছা বলেন তো, সকালবেলা ফজরের সময় শান্তি লাগে কিনা?
যারা নামাজ পড়েন তারা বলবেন, ফজরের নামাজে যখন ঘুম থেকে জাগেন দিলে শান্তি লাগে কি লাগে না?
নামাজ পড়েন তারা বলবেন
কেন?
কেন?
আল্লাহ পাক এই সুবেহে সাদিকের সময় গোটা বিশ্বের মানুষের উপরে আল্লাহ পাক রহমত নাজিল করে।
সাদিকের সময় মানুষের উপরে আল্লাহ রহমত নাজিল করে।
সর্বপ্রথম রহমত আল্লাহ পাক বাইতুল্লাহর উপরে আনেন, ওখান থেকে আল্লাহ পাক ভাগ বটোয়ারা করে গোটা দুনিয়ায় ছড়ায় দেন।
বাইতুল্লাহর উপরে আসেন, আনেন, ভাগ বটোয়ারা
যেখানে যখন সুবে সাদিক সেখানে তখন আল্লাহ পাকের রহমত চলে যায়।
রহমত চলে যায়।
বান্দা যদি ওইটা কুড়িয়ে নেয় তো ওই রহমত, ওই বরকত, ওই রিজিক, ওই নিয়ামত বান্দার কপালে জুটে।
এটা কুড়িয়ে নেয়, বান্দার কপালে জুটে।
আর যে বান্দা ঘুমায় ওই বান্দার কপালে নিয়ামত জুটে না।
যে বান্দা ঘুমায় কপালে নিয়ামত জুটে না।
এই জন্য দেখবেন নামাজি কালামি ব্যক্তি অল্প ইনকাম করলেও ফজরের নামাজের বরকত নেওয়ার কারণে তার জিন্দেগিতে কোনো অসুবিধা নাই।
এই জন্য দেখবেন নামাজি কালামি ব্যক্তি জিন্দেগি অসুবিধা নাই,
আর সারা দিন 24 ঘন্টা টাকার পেছনে দৌড়ায়, কিন্তু ফজরের সময় ঘুমায়।
কিন্তু ফজরের সময় ঘুমায়।
এই ঘুমানোর কারণে বরকত নাই, যার কারণে আজীবন 10 লাখ বড় পাঁচতলা বিল্ডিং এর মালিক হইলেও তার অভাব, ভাই আরেকটা পাঁচতলা দরকার, কি আছে না নাই?
একটা পাঁচতলা দরকার, কি আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য গোটা উম্মতের উপরে আপনার আমার পয়গম্বরের আখলাকটাকে উসওয়ায়ে হাসানা দান করলেন। মালিক ডাক দেয়া বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
তোমাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের রাসূলের মধ্যে সর্বোত্তম আখলাক আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলাম।
রাসূলের মধ্যে দান করলাম।
কোন ইয়াহুদি নাসরাও যদি সে আখলাকটা ফলো করে, সে ইয়াহুদি আর নাসরা হোক না কেন, খ্রিস্টান বেঈমান হিন্দু হোক না কেন, জমিনের মধ্যে পয়গম্বরের আখলাক ফলো করার কারণে আল্লাহ পাক জমিনে শান্তি দান করবেন।
ফলো করে হিন্দু হোক না কেন, শান্তি দান করবে।
আর ঈমান না আনার কারণে পরকালে কিয়ামতের ময়দানে জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না।
কোনো উপায় থাকবে না।
এ মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি আমার পয়গম্বরকে উত্তম চরিত্রের অধিকারী বানাইলাম। জমিনের মধ্যে পয়গম্বরের আখলাক কেমন সুন্দর, এমন সুন্দর আখলাক আর দুনিয়াতে কোনো বান্দার নাই।
কোনো বান্দার নাই।
আখলাক এটাকে তিন প্রকার করা ভাগ করা হয়েছে।
ভাগ করা হয়েছে।
এক নম্বর খুলুকে হাসান, দুই নম্বর খুলুকে করিম, তিন নম্বর খুলুকে আজিম।
খুলুকে আজিম
একটা হলো খুলুকে হাসান বলা হয়, কোনো মানুষ যদি কোনো মানুষের উপর অত্যাচার করে, অর্থাৎ আপনাকে কোনো বান্দা ঘুষি দিল, আপনিও তাকে বিনিময়ে ঘুষি একটা দিয়ে দিলেন, এটা খুলুকে হাসান।
হাসান বলা হয়। অত্যাচার করে, এটা খুলুকে হাসান।
সৎবাদের জিন্দেগি।
বাদের জিন্দেগি।
আবার কেউ যদি কাউকে আঘাত দিল, আপনিও তারা আঘাত দিলেন, কেউ এক টাকা মারলো, আপনিও এক টাকা মেরে দিলেন, সৎবাদ, এটা হলো খুলুকে হাসান।
আবার কেউ যদি এক টাকা মেরে দিলেন,
দুই নম্বর খুলুকে কারীম, এটা বলা হয় কাকে?
বলা হয় কাকে?
বলে খুলুকে কারীম হলো আপনাকে কেউ আঘাত দিল, আপনি কিচ্ছু বললেন না, ক্ষমা করে দিলেন, এটা হলো খুলুকে কারীম।
ক্ষমা করে দিলেন।
বলে তোরে মারলো, তুই কিছু বললি না, কথা মাফ করে দিস.
থাক, মাফ করে দিস.
আর 3 নম্বরটা হলো খুলুকে আজিম, কেউ আপনার ঘুষি দিল, আপনি তাকে ঘুষি তো দিবেন দূরের কথা, আপনি তার হাতটা ধরে হাতের মধ্যে চুমা খেয়ে বলতেছেন, ভাই তুমি কি তোমার হাতের মধ্যে আমাকে ঘুষি দেওয়ার কারণে ব্যথা পেয়েছো কিনা?
তার হাতটা ধরে বলতেছেন, ভাই
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এই 3 নম্বর আখলাক যেটা খুলুকে আজিম, এটা আল্লাহ পাক দান করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যার কারণে আমার পয়গম্বর যখন তায়েফের ময়দানে যায়, মক্কার জমিন থেকে আল্লাহর আদেশে তায়েফের ময়দানে যায়, ওখানে যাওয়ার পর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য ব্যস্ত। তায়েফের মানুষেরা আমার পয়গম্বরকে এত কষ্ট দিয়েছে যেটা মক্কার মানুষরাও দেয় নাই।
মানুষরাও দেয় নাই।
তায়েফের বাসীরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত আঘাতের পর আঘাত দিলেন।
তায়েফের বাসীরা পর আঘাত দিলেন,
নবী করিম হেঁটে হেঁটে যেতেন, পিছন থেকে বালু মারত, আঘাত দিত, ইট মারত, পাথর নিক্ষেপ করত, ছোট্ট ছোট্ট সন্তানদেরকে পিছনে লাগায় দিত।
নিক্ষেপ করত,
ওই যে পাগল যায়, পাগল পাগল বলে চিৎকার করে ডাক দাও।
চিৎকার করে ডাক দাও।
আপনি এলাকার সম্মানিত একজন মানুষ, আপনি এলাকায় হাঁটতেছেন, ছোট ছোট বাচ্চারা যদি পাগল বলে ইটা মারে বালি মারে, কিন্তু আপনি পাগল না।
সম্মানিত একজন মানুষ, আপনি পাগল না, এটা আপনার দুঃখ
এটা আপনার জন্য কতটা কষ্টের আর দুঃখ বেদনার।
এ মুসলমান, দিল থেকে কোন ইমানদার যদি অনুধাবন করে, এই ব্যক্তিটা বুঝবে আমার পয়গম্বর আকায়ে নামদার, হাউজে কাউসারের অধিকারী, সাফায়াতকারী, সুপারিশকারী, জান্নাতের সরদার আল্লাহর হাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একজন ব্যক্তি, যাকে পাগল বলে, যাকে ইট দেয়, গালি দেয়, নিক্ষেপ করে।
এ মুসলমান দিল থেকে অনুধাবন করে, এই ব্যক্তিটা বুঝবে আমার আকায় নামদার হাউজে কাউসারের অধিকারী, শাফায়াতকারী, সুপারিশকারী, জান্নাতের সরদার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন ব্যক্তি, যাকে পাগল বলে, যাকে ইট দেয়, গালি দেয়, নিক্ষেপ করে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইটা খেতে খেতে, বালু খেতে খেতে, গালি খেতে খেতে আল্লাহ রসুল পেরেশান।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইটা খেতে খেতে, বালু খেতে খেতে, গালি খেতে খেতে আল্লাহ রাসূল পেরেশান।
একটা বিন্দুর জন্য দুঃখ কষ্ট কমে নাই, আঘাতও কমে না।
একটা বিন্দু আঘাত কমে না।
জিবরিল আমিন পয়গম্বরের এই হালত দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে, ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবারের জন্য আমাকে বলেন, আল্লাহ পাক আপনি যদি চান এই তায়েফের পাহাড়টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন উপড়ে ফেলে দিবেন।
জিবরিল আমিন পয়গম্বরের এই হালত দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে, ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবারের জন্য আমাকে বলেন, আল্লাহ পাক আপনি যদি চান এই তায়েফের পাহাড়টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন,
ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত শাস্তির প্রতিশোধ হিসাবে প্রত্যেকটা তায়েফের মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্যাতন করে মেরে ফেলবেন।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত শাস্তি প্রতিশোধ হিসেবে তায়েফের মানুষকে আল্লাহ পাক মেরে ফেলবেন।
আমার পয়গম্বর আর কোনো কথা বলেন না।
আমার কথা বলেন না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি চাইতেন, নবী করিম যদি বলতেন একবারের জন্য, জিব্রাইল যারা আমারে কষ্ট দেয় তাদেরকে তুমি প্রতিশোধ নাও, আযাব দাও, গজব দাও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতেন, নবী করিম যদি বলতেন একবারের জন্য, কষ্ট দেয় তাদেরকে তুমি প্রতিশোধ দাও, আযাব দাও, গজব দাও।
আল্লাহর নবী জবানটা খুলতে দেরি, কিন্তু আল্লাহ পাক কবুল করতে দেরি করতেন না, ঠিক কিনা বলেন তো?
আল্লাহ নবীর জবানটা খুলতে দেরি, কিন্তু আল্লাহ পাক কবুল না, ঠিক কিনা বলেন তো?
এ মুসলমান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরও একটা জবান দিয়া কথা বলে নাই।
এ মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়া কথা বলে নাই।
আমার পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ডাক দেয়া বলে, মালিক, যেই বান্দারা আমাকে চিনে না, যেই বান্দারা আমাকে জানে না, যেই বান্দারা নবী কি বুঝে না, আল্লাহ তুমি তাদেরকে যদি আঘাত দাও, তাদেরকে যদি কষ্ট দাও, ভবিষ্যতে তোমাকে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা বান্দা আর কেউ থাকবে না হয়তো।
কি বুঝে না, আল্লাহ তুমি তাদেরকে যদি আঘাত দাও, তাদেরকে যদি কষ্ট দাও, ভবিষ্যতে তোমাকে আল্লাহ আল্লাহ বান্দা থাকবে না হয়তো।
এই জন্য আমার পয়গম্বর হাত আসমানের দিকে উঠায় ডাক দিয়ে বলে, আল্লাহুম্মা হদি কওমি, এ আমার মালিক, যেই জাতি আমাকে আঘাত দেয় এই জাতির উপরে তুমি আল্লাহ হেদায়েত দান করো।
এই জন্য পয়গম্বর হাত আসমানের দিকে উঠায় ডাক দিয়ে বলে, আল্লাহুম্মা কওমি, এ আমার মালিক, এই জাতি আমাকে আঘাত দেয়, এই জাতির উপরে তুমি আল্লাহ হেদায়েত দান করো।
নবীরে আঘাত দেয় আর নবী হেদায়েতের দোয়া করে।
নবীর আঘাত দেয় আর নবী হেদায়েতের দোয়া।
এই জন্য আমার আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এই পয়গম্বর খুলুক আযীমের অধিকারী।
এই জন্য আমার আযীমের অধিকারী
এ মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাহেন ছিলেন না, গণক ছিলেন না।
গণক ছিলেন না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত মুজিজার নবী ছিলেন।
এত মুজিজার নবী ছিলেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ে সময়ে পয়গম্বরের মুজিজা দান করে আল্লাহ রাসূলকে হেফাজত করতেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সময় সময় পয়গম্বরের মুজিজা দান করে আল্লাহ রাসূলকে হেফাজত করতেন।
এটা পয়গম্বরের সম্মান, এটা মর্যাদা।
সম্মান, এটা মর্যাদা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেছেন, এদিক দিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসার থেকে রাগ করে মেজাজ দেখায় সুন্দর করে মক্কার হাতিমের মধ্যে শুয়ে আছে, মাতাফের মধ্যে শুয়ে আছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেছে, এদিক দিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসার থেকে রাগ করে মেজাজ দেখায় সুন্দর করে হাতিমের মধ্যে শুয়ে আছে, মাতাফের মধ্যে শুয়ে আছে।
আল্লাহ রসুল হাতিমে কাবার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করে আর তেলাওয়াত করে, আল হাক্কাতু মাল হাক ওয়া মা আদরাকা মাল হাক্কা।
নামাজ আদায় করে আর তেলাওয়াত করে,
আল্লাহর পয়গম্বর দোয়া নামাজের মধ্যে তেলাওয়াত করতেছেন, ওমর শুয়ে আছে। ওমর তখনও মুসলমান হয় নাই, ওমর ইসলামের ছায়াতলে আসে নাই, এখনো ইহুদি, এখনো কাফের, এখনো মুশরিক, মূর্তি পূজক, অগ্নি পূজক।
মুসলমান হয় নাই, মুশরিক, মূর্তি পূজক, অগ্নি পূজক শুয়ে আছেন মাতাফের মধ্যে, পয়গম্বর নামাজ আদায় করেন।
ওমর শুয়ে আছেন মাতাফের মধ্যে, পয়গম্বর নামাজ আদায় করেন। খুব বুঝবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করতেছেন, একটু একটু করে সামনে সামনে আগায় যায়।
খুব বুঝবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেছেন, সামনে সামনে আগায় যায়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করতেছেন নামাজে, আর ওমর পাশে শুয়ে শুয়ে আল্লাহ নবীর তেলাওয়াত শুনতেছেন কানে কানে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেছেন নামাজ, আর ওমর পাশে শুয়ে শুয়ে আল্লাহ নবীর তেলাওয়াত শুনতেছেন কানে কানে।
ওমর যখন তেলাওয়াত শুনতেছে, পয়গম্বরের তেলাওয়াত শোনা যায়, ওমরের দিলের ভিতরে এত মজা, এত চমৎকার কণ্ঠের তেলাওয়াত আর কোনো জায়গায় শোনা যায় না মোহাম্মদ ছাড়া। ওমর যখন তেলাওয়াত শুনতেছে, ওমরের মাথার মধ্যে একটা প্রশ্ন আসছে, বুঝেন, ওমরের মাথার মধ্যে প্রশ্ন আসছে, গোপন প্রশ্ন।
মোহাম্মদ ছাড়া। ওমর যখন তেলাওয়াত শুনতেছে, ওমরের মাথার প্রশ্ন আসছে, ওমরের মাথার মধ্যে প্রশ্ন আসছে, মনে মনে বলে, আহারে, এত চমৎকার তেলাওয়াত, না জানি কাহিনের বানানো গল্প, না জানি কোনো শায়েরের বানানো কবিতা, এটা হয়তো কবি লিখেছে, কারণ এত চমৎকার করে ছন্দ মিলিয়া দুনিয়ার মোহাম্মদ তো হয়তো লিখতে পারবে না, হয়তো অন্য কোনো মানুষের কবিতা মোহাম্মদ আল্লাহ।
ওমর মনে মনে বলে, আহারে, এত চমৎকার তেলাওয়াত, না জানি কোনো কাহিনের বানানো গল্প, না জানি কোনো শায়েরের বানানো কবিতা, এটা হয়তো কোনো কবি লিখেছে, কারণ এত চমৎকার করে ছন্দ মিল দিয়া দুনিয়ার মোহাম্মদ তো হয়তো লিখতে পারবে না, হয়তো অন্য কোনো মানুষের কবিতা মোহাম্মদ আল্লাহর নামে সুন্দর করে চালায়া দেয়। ভাইরা আমার, ওমর মনে মনে চিন্তা করছেন, যা এটা মনে হয় কোনো কবিদের কবিতা।
কবিদের কবিতা।
ওই সময় পয়গম্বর তেলাওয়াত করলেন, ওমা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন। ওমর মনে মনে প্রশ্ন করলেন, পয়গম্বর সুন্দর করে নামাজের মধ্যে জবাব দিয়ে দিলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমরের প্রশ্নের কথা আল্লাহ রসুল জানে না।
আল্লাহ রসুল জানে না,
ওমর যে প্রশ্ন মনে মনে আনছেন এটা পয়গম্বরের জানার কথাও না।
জানার কথাও না।
ওমর মনে মনে প্রশ্ন করলেন, পয়গম্বর জবাব দিলেন নামাজে।
ওমর মনে মনে জবাব দিলেন নামাজে।
ওমর মনে মনে প্রশ্ন করার জবাবটা, হযরত ওমরের জবাবটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিছেন।
জবাবটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিয়েছেন।
ওমর এবার মনে মনে বলে, আয় হায় রে, আমি মনে মনে প্রশ্ন করলাম এটা মনে হয় কোনো কবিদের কবিতা, মোহাম্মদ কেমনে জবাব দিল?
বলে, আয় হায় রে, প্রশ্ন করলাম, কবিদের কবিতা মোহাম্মদ কেমনে জবাব দিল?
তার মানে আমার দিল বলে মোহাম্মদ মনে হয় জাদুকর।
তার মানে আমার দিল বলে
আরে মোহাম্মদ জাদুকর না হলে কেমনে জানে আমার মনের খবর?
কেমনে জানে আমার মনের খবর?
আল্লাহ রসুল পরবর্তী আয়াতের মধ্যে সুন্দর করে তেলাওয়াত করলেন, ওয়ালা বিকাউলি কাহিন কালিলাম মা তাযাক্কারুন। এটা যদি কোনো কবিদের কবিতা না হয়, তাহলে কোনো কাহিনদের গণনা, কাহিনদের ঘটনা, কোনো গণকের ঘটনা।
কোন গণকের ঘটনা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর ওমরের চিন্তা আসতে দেরি হয়, রসুলের জবাব দিতে দেরি হয় নাই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে আসতে দেরি হয়, দেরি হয় নাই।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে জবাব দিয়া দেয়, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন।
করে জবাব দিয়ে দেয়,
ওমর মনে মনে চিন্তা করে কোন গণকের গণনা, কিন্তু আল্লাহ রসুল নামাজের মধ্যে জবাব দিয়া বলেন, না না, এটা কোনো গণকের কবিতা নয়, গণনা নয়।
চিন্তা করে গণকের গণনা, কবিতা নয়, গণনা নয়।
এটা কি? ওমরের মনের মধ্যে তারপরে প্রশ্ন আসলো, কোন কবিদের কবিতা না, কাহিনদের ঘটনাও না, তাহলে এটা কে দিল, কোন জায়গা থেকে আসলো?
এটা কি? ওমরের মনের মধ্যে তারপরে প্রশ্ন আসলো, কবিদের কবিতা না, কাহিনীদের ঘটনাও না, তাহলে এটা কে দিল, কোন জায়গা থেকে আসলো?
আল্লাহ রসুল ওমরের জবাব অনুযায়ী সুন্দর করে ডাক দেয়া বলে, নামাজের মধ্যে জবাব দিয়া পড়তেছে, তানজিলুম মির রব্বিল আলামিন।
আল্লাহ রাসূল ওমরের জবাব অনুযায়ী সুন্দর করে ডাক দেয়া বলে, নামাজের মধ্যে জবাব দিয়া পড়তেছে,
এটা আমার আল্লাহ পাকের তরফ থেকে একটা কোরআন। হযরত ওমর চিন্তা করলেন, হায় রে, যেই কোরআনটা আমি প্রশ্ন করলাম মনে মনে আর জবাব দিয়ে চলতেছে, এত চমৎকার সাজানো গোছানো কোরআন, এটা যার উপরে নাজিল হয় ওই কোরআন যদি এত সুন্দর হয়, তার মানে ওই নবীর আখলাক আর ওই নবী যেন কত সুন্দর।
যেই কোরআনটা জবাব দিয়ে চলতেছে,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য শুধু তার ভিতরেই ছিল না, শ্রেষ্ঠ মুজিজা এই কোরআনের মাধ্যমে আল্লাহ পাক আমার নবীকে সম্মানিত বানিয়েছেন।
তার ভিতরেই ছিল না।
আজকে মুসলমান দাবি করে কিন্তু নামাজও পড়ে না, রোজাও রাখে না, কোরআনও মানে না, সুন্নতও মানে না।
সম্মানিত বানিয়েছে। সুন্নত মানে না,
আমার নবীকে গাছ পর্যন্ত চিনল, আসমানের চন্দ্র পর্যন্ত চিনল, মেঘমালা পর্যন্ত চিনল, সমুদ্রের মাছ পর্যন্ত চিনল, জংলার হরিণ পর্যন্ত চিনল, উট পর্যন্ত চিনল, তামাম মাখলুকাত চিনল।
পর্যন্ত চিনল,
মনে রাখবেন, আমার আল্লাহর খোদাই যত দূর আছে, আমার পয়গম্বরের নবুয়তি ঠিক তত জায়গায় আছে। সুবহানাল্লাহ বিহামদি। যত জায়গায় আল্লাহর খোদাই আছে, সব জায়গায় রসুলের কি আছে?
আল্লাহর খোদাই রসুলের কি আছে
নবুয়তি আছে। কথা কি আপনারা শুনতেছেন না বুঝতেছেন?
শুনতেছেন না বুঝতেছেন?
সবই বুঝতেছেন তো ইনশাল্লাহ।
সবই বুঝতেছেন তো?
মাইকের হালতের কারণে আমার মাথা গ্যাঞ্জাম হয়ে গেছে।
আমার মাথা গ্যাঞ্জাম হয়ে গেছে।
এরপরে কষ্ট করে যদি বুঝে থাকেন তাহলে আওয়াজ দিয়ে, নাহলে আমি মনে করবো আপনারাও আমার কথা বুঝতেছেন না, কারণ আমি নিজেই বুঝতেছি না।
আমি নিজেই বুঝতেছি না।
ভাইরা আমার খুব বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে এত সম্মান দান করলেন, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কোরআন দিলেন মুজিজা হিসেবে, চন্দ্রকে চিনায় দিলেন।
করলেন যার কারণে মুজিজা হিসেবে
নবী দুনিয়ার জমিন থেকে হাত দিয়ে ইশারা করে, আঙ্গুল দিয়ে ইশারা করে, আর বলে চন্দ্র দুখণ্ডিত হয়ে যাও।
খণ্ডিত হয়ে যাও।
আল্লাহর নবীর হাতের বরকতের ইশারায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে আদেশে আসমানের চন্দ্র পর্যন্ত দুখণ্ডিত হয়েছে, জানা আছে কিনা নাই?
বরকতের ইশারায় আদেশে
শুধু তাই নয়, পয়গম্বরের কথা, আল্লাহর নবী যখন ঘুরতে যাইতেন, কোন জায়গায় যাইতেন, সফরে বের হইতেন, সমস্ত দুনিয়ার মানুষের উপরে আসমানের রৌদ্র থেকে সূর্যের তাপ লাগতো, কিন্তু আমার পয়গম্বর যখন হাঁটাহাঁটি করতেন, আসমানের মেঘমালাগুলো পয়গম্বরের মাথার উপরে সুন্দর করে ছায়া দিয়ে দিত।
আল্লাহ নবী সফরে বের হইতেন, দুনিয়ার মানুষের উপরে আসমানের থেকে সূর্যের তাপ লাগতো। যখন হাঁটাহাঁটি করতেন ছায়া দিয়ে দিত।
এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আপনি আমি বুঝি নাই, কিন্তু মেঘ বুঝছে।
আপনি আমি বুঝি নাই, কিন্তু মেঘ বুঝছে।
নবীর মর্যাদা আপনি আমি না বুঝলেও আবু তালেব বুঝছে, নবীর মর্যাদা আপনি আমি না বুঝলেও জমিন বুঝছে।
আপনি আমি না বুঝলেও আবু তালেব বুঝছে, আপনি আমি না বুঝলেও জমিন বুঝছে।
আপনি আমি বুঝি না বলেই তো এখনো পর্যন্ত পয়গম্বরের সুন্নতি দাড়ি জবানে উঠাইতে পারি না, ঠিক কিনা? আবার দাবি করে মুসলমান, মনে রাখবেন মুসলমান জানার নাম না, মানার নাম।
মানার নাম
অনেকেই জানে কিন্তু মানে না, এগুলো সব হলো শয়তানের খালাতো ভাই, ঠিক কিনা? নবীর উম্মত দাবি করো সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না।
নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত। পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত, ঠিক কিনা? রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত। পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান? কথা কয় না জোরে। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? মুসলমান দাবি করলে মানা দরকার আছে না নাই? কি মানবেন? আপনার দলের নেতার কথা মানবেন না? দলের নেতা যদি ইসলামের পক্ষে থাকে, আমি দলের নেতার পক্ষে।
দলের নেতা যদি ইসলামের পক্ষে থাকে, আমি দলের নেতার পক্ষে।
দলের নেতা যদি ইসলামের বিরুদ্ধে যায়, ওই বেচারা বেজার হোক বা না হোক, খুশি হোক বা বেজার হোক, দেখার টাইম নাই, আমি দলের নেতার বিরুদ্ধে ইসলামের পক্ষে।
দলের নেতা যদি ইসলামের বিরুদ্ধে যায়, ওই বেচারা বেজার হোক বা না হোক, খুশি হোক বা বেজার হোক, দেখার টাইম নাই, আমি দলের নেতার বিরুদ্ধে।
নেতা যেটা বলে যেটা এটাই শোনা যাবে।
নেতা যেটা বলে যেটা এটাই শোনা যাবে।
দুনিয়াতে রাসূল হাদিসে বর্ণনা করেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক।
দুনিয়াতে রাসূল হাদিসে বর্ণনা করেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক।
আল্লাহকে কেউ বেজার করে দুনিয়ার মানুষকে যদি কেউ খুশি করে, এরকম আনুগত্য করা হারাম, হারাম, হারাম।
আল্লাহকে কেউ বেজার করে দুনিয়ার মানুষকে যদি কেউ খুশি করে, এরকম হারাম।
ঘরের বিবিকে খুশি করে দাড়ি কাটা, জোরে বলেন কি?
ঘরের বিবিকে খুশি করে দাড়ি কাটা, জোরে বলেন কি?
এরপরে অনেক বিবিরা, অনেক মহিলারা, ঘরের বিবিরা স্বামীদেরকে বাধ্য করে যে স্বামী দাড়িটা একটু কাটেন, বয়স এত।
এরপরে অনেক বিবিরা, অনেক মহিলারা ঘরের বিবিরা স্বামীদেরকে বাধ্য করে স্বামী দাড়িটা একটু কাটেন।